মালতির প্রচেষ্টায় শিক্ষা জাগরণ, নবরূপে সেজে উঠছে জিলিং সেরেংয়ের প্রাথমিক বিদ্যালয়। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের পাদদেশে অবস্থিত আদিবাসী গ্রাম জিলিং সেরেং। ওই গ্রামের গৃহবধূ মালতী মুর্মুর শিক্ষামূলক উদ্যোগ সম্প্রতি সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। প্রতিদিন ভোর 6টা থেকে 10টা পর্যন্ত তিনি নিজ উদ্যোগে একটি ছোট্ট পাঠশালা চালাচ্ছেন। তার এই প্রচেষ্টায় গ্রামের শিশুদের মধ্যে পড়াশোনার আগ্রহ বেড়েছে। কিছু দাবি উঠেছিল যে গ্রামে কোনো সরকারি বিদ্যালয় নেই, কিন্তু বাস্তবে 1971 সাল থেকে এখানে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় চালু রয়েছে। বিভ্রান্তিকর এই তথ্য প্রশাসনের নজরে আসতেই ঝালদা মহকুমা শাসক রাখি বিশ্বাস বিদ্যালয় পরিদর্শনে যান। পরিদর্শনের পর শিক্ষা দপ্তর বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের সিদ্ধান্ত নেয়। বাঘমুন্ডির বিডিও আর্যতা জানান, শ্রেণীকক্ষ ও একটি শৌচালয় নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে। উপকৃত হবে ছাত্রছাত্রী থেকে এলাকাবাসী। প্রধান শিক্ষক অনাদি টুডু বলেন, বহু পুরাতন বিদ্যালয় সংস্কারের প্রয়োজন ছিল। যাই হোক, 38,20,884 টাকা বরাদ্দে বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নে বরাদ্দ হয়েছে শুনেছি, তাতে আমি খুশি। স্থানীয় বাসিন্দা বাঁকা মুর্মু, ঘাসিরাম মুর্মু, আশুতোষ মুর্মুরা এই পদক্ষেপে খুশি। বিজেপি জেলা পরিষদ সদস্য রাকেশ মাহাতোর মতে, মালতির দায়বদ্ধতায় প্রশাসনকে সক্রিয় করেছে। এখন জিলিং সেরেং গ্রাম শিক্ষার এক প্রতীক হয়ে উঠেছে।
জিলিংসেরেং প্রাথমিক বিদ্যালয় তো বহু পুরনো একটা প্রাথমিক বিদ্যালয়। আমাদের এখানে এসডিও ম্যাডাম এসেছিলেন, আমিও গিয়েছিলাম সেদিন। যেটা মালতী মুর্মু যে কাজটা করছে সেটা অবশ্যই প্রশংসনীয়, কিন্তু তার সাথে বিভিন্ন সমাজ মাধ্যমে বিভিন্ন যে রটনাগুলো রটছে যে ওখানে স্কুল ছিল না, এবং বিভিন্ন রকম পারিপার্শ্বিক যেসব যা হয় আর কি, সেটা হয়তো ঠিক ছিল না। পরবর্তীকালীন জেলার নির্দেশ অনুযায়ী আমরা এসিআর যেটা হয় অ্যাডিশনাল ক্লাসরুম, সেটা আমরা জমা দিই এবং স্টেটের যে শিক্ষা দপ্তর আছে সেখান থেকে সেটা খুবই তাড়াতাড়ি তার অ্যাপ্রুভাল দেওয়া হয়। কিছুদিনের মধ্যে আশা করা যাচ্ছে যে ওখানে কাজও শুরু হবে। তার কারণ হচ্ছে আমরা অ্যাপ্রুভাল পেয়ে গেছি। ওটা হয়তো টেন্ডারের জন্য জেলা থেকে, যেহেতু জেলাকে করে দেওয়া হয়েছে এক্সিকিউটিং অথরিটি, জেলা হয়তো টেন্ডারও করেছে তো কাজটা। তো আগামী দিনে আমরা জিলিংসেরেঙে যে ক্লাসরুম বা টয়লেট এই যে বিষয়গুলো, আমরা হয়তো অনেক বেটার পরিষেবা ওখানে দিতে পারবো। হ্যাঁ, বিভিন্ন কারণে জায়গাটা যথেষ্ট প্রত্যন্ত, তো সেখানকার আদিবাসী ভাই বোনদের কাছে আমরা যাতে সঠিক পরিষেবা তুলে দিতে পারি সেটার জন্য আমরা বহুলবার যে সব সরকারি ক্যাম্প হয় সেগুলো আমরা ওখানে নিয়ে যাওয়ার চেষ্টা করি।
বিল্ডিংটা দেখতে ভালো দেখাচ্ছে, কিন্তু মানে চুনকামের অভাবে, বৃষ্টির অভাবে গিয়ে রংটা হয়ে গেছে, কিন্তু ভিতরে জল সব করছে, মানে যার জন্য এসডিও সাহেব উনি দেখে গেলেন। চারটা এসি আর মানে চারটে শ্রেণীকক্ষ এবং টয়লেট নিয়ে যে মানে 38,20,884 টাকা স্যাংশন হয়েছে। আমি খবর ফেসবুকে দেখেছি, কিন্তু অফিসিয়াল আমাকে কিছু এখন জানায়নি।
আচ্ছা, এটা কি মালতী মুর্মুর স্কুল ভাইরালের পরে কি এই পদক্ষেপ আপনি কি মনে করছেন, না ও নাকি শিক্ষা দপ্তরেরই এটা একটা উদ্যোগ?
এটা মানে কি বলি, এখানে আগে তো শিক্ষা দপ্তর কোনো আসেননি, তবে এখানে হয়তো ভাইরাল হয়ে কিছুটা বটে। তারপরে ওটা জানতে গিয়ে সমস্যাটা দেখলেন, তারপরে এই সমস্যা দেখে সঙ্গে সঙ্গে সে রিপেয়ারিং নতুন এসিআর করার জন্য উদ্যোগ হলেন, যার জন্যে আমিও খুশি, সব গ্রামবাসীও মানে সবাই খুশি আর কি।
আপনাদের গ্রামে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়টি আছে, হ্যাঁ, তো সেটা নতুন করে তৈরি হবে, কতটা খুশি আপনারা?
হ্যাঁ, বিদ্যালয় হয় স্যার। আপনি খুশি আছি, মনে করার শরীর গায়ে এই সবাই খুশি।
আমরা খুবই উপকৃত হব এই বিদ্যালয় যদি উন্নত হয়, শৌচাগার বা শ্রেণীকক্ষ তৈরি হয়, তাহলে আমরা খুবই খুশি, খুবই খুশি।
কতটা খুশি? কি না?
এটা আমি শিক্ষা দপ্তরকে অনেক ধন্যবাদ জানাই। আর এই ব্যাপারে আমার ওয়াইফের ব্যাপারে কোনো সম্পর্ক নেই। এটা করেছে, খুব ভালো কাজ করলো। আমাদের গ্রামের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে করলো, এটা আরও ভালো। আমাদের যাতে শিক্ষাটা এগিয়ে যাক, এটাই আমরাও চাই, আমরা সকলে চাই, যাতে ওই সরকারি জিনিসটা না থাকলে আমরা আরও দুর্গমে চলে যাব। একটু পরিস্থিতি খারাপ ছিল, যদি সেটাকে ঠিক করা হচ্ছে, ওটা একদম আমি সাধুবাদ জানাই।
দেখুন, এতদিন জেলা শিক্ষা দপ্তর সহ রাজ্যের শিক্ষা দপ্তর ঘুমন্ত অবস্থায় ছিল। আজকে জঙ্গলমহলের একটা সাধারণ মহিলা মালতী মুর্মু আজকে সেই শিক্ষার জাগরণটা করেছেন এবং সরকারের চোখ খুলে দিয়েছেন যে সরকারি পঠন পাঠন যেখানে বন্ধ হয়ে যাবে সেখানে আমরা গ্রামবাসী নিজের উদ্যোগেই আমরা স্কুল শুরু করব এবং ফ্রি সেখানে পড়াবো। বলা বাহুল্য, এটা নিশ্চয়ই অনেক লোক সহযোগিতা ওনাকে করেছেন, উনি স্কুল শুরু করেছিলেন। সেই স্কুল এতই বেশি ভাইরাল হলো এবং সেই স্কুলের পঠন পাঠন এতই ভালোভাবে হতে লাগলো, অটোমেটিক মানুষ সেখানে ওনার ছেলে মেয়েদেরকে পড়াতে শুরু করলো। তাই সেখান থেকেই কাহিনী শুরু এবং সেখান থেকেই সরকারের কাছে খবর যায়। ছাত্রছাত্রীরা সেই মালতী মুর্মুর স্কুলে নাকি পড়াশোনা করতে যাচ্ছে। সেখান থেকে শিক্ষা দপ্তর সজাগ হয়েছে। আমি সেই ক্রেডিট মালতী মুর্মুকে দিতে চাই যে জিলিং সেরেংয়ের পঠন পাঠন ভালো করার জন্য, সেই সরকারি স্কুলের অবস্থানকে শুধরাবার জন্য সেখানে বিল্ডিং স্যাংশন হয়েছে এবং ভালো টয়লেটের ব্যবস্থা সরকার করছে। আমি এই ক্রেডিটটা মালতী মুর্মুকে দিতে চাই। দেরিতেও কিন্তু আজকে সরকারের চোখ খুলেছে জঙ্গলমহলের জন্য এবং জঙ্গলমহলের আদিবাসীরা যাতে ভালো পড়াশোনা করে, আজকে এতদিনে সরকারের চোখ খুলেছে। আর আমি চাইবো সারা পুরুলিয়া জেলায় যেভাবে আদিবাসীরা বঞ্চিত আছেন, সেই বঞ্চিত থেকে ওনারা দূর হয় এবং সরকার সেখানে আরও ভালো ওনাদের শিক্ষার ব্যবস্থা করেন, এই আহ্বান আমার তৈরি। আমি বলতে চাইবো শিক্ষা দপ্তরকে এবং শিক্ষামন্ত্রীকে এবং এই সরকারকে যে ওনারা অতি সত্বর এটারও যাতে ব্যবস্থা নেন, যাতে এই মালতী মুর্মুর উদ্যোগে যে স্কুল হয়েছে, সেই স্কুলের ফলে যে আজকে জিলিং সেরেংয়ে সরকার উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগ যাতে পুরুলিয়া জেলার প্রত্যেকটা সরকারি স্কুলে হয়, সেখানে টিচার দেওয়া হয় এবং ভালো টয়লেটের ব্যবস্থা করা হয় এবং স্কুল বিল্ডিংয়ের ব্যবস্থা করে এবং মিড ডে মিলের ভালো ব্যবস্থা করা হয়, এইটুকু আমি বলব।
প্রতিদিন।